NCP র যে আশা, সে আশা কিন্তু আর পূর্ণ হচ্ছে না, কারণ তাদের আশা পূর্ণ করার জন্য তারা বারবার নির্বাচন কমিশনের ওখানে গিয়ে তারা বারবার বলেছে তাদের শাপলা প্রতীক লাগবে এবং কি শাপলা প্রতীক ছাড়া তারা বিকল্প কোনো প্রতীক দেখছে না এবং শাপলা প্রতীক নিয়ে তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে এবং কি নির্বাচন করবে, এমনটাই বলেছেন NCP র যারা নেতা আছে নাহিদ ইসলাম এবং সারজিস আলম এবং হাসানাত আবদুল্লাহ। তারা বারবার একটা কথাই বলছে, তাদের প্রতীক হিসাবে শাপলাই লাগবে। এখন নির্বাচন কমিশনার বলে দিয়েছে যে শাপলা প্রতীক তাদের যে একটা চার্ট আছে, যেই ইসির যে একটা নিয়ম আছে, যে আইন কানুন আছে, সে অনুযায়ী তাদের ওখানে শাপলা প্রতীক নেই, যুক্ত নেই, যে কারণে তারা শাপলা প্রতীক দিতে পারবে না এবং শাপলা প্রতীকের বিকল্প কোনো প্রতীক হিসেবে নিতে হবে। আপনারা জানেন কিছুদিন আগে নির্বাচন কমিশনার বলে দিয়েছিল যে তাদের শাপলা প্রতীক ছাড়া যে বেগুন, তারপরে আপনার থালা বাটি, মগ ইত্যাদি এসব নিতে তাদেরকে বলা হয়েছে, আলু, তারপরে কলা, এগুলো তাদের প্রতীক হিসেবে নেওয়ার জন্য নির্বাচন কমিশনার বলে দিয়েছে। এসব বিষয়ে যে NCP যারা নেতাকর্মী আছেন তারা কিন্তু উত্তর দিয়েছেন যে এগুলো কোনো প্রতীকের ভিতরে পড়ে না এবং নির্বাচন কমিশনার আসলে একটা স্বৈরা শাসক হিসেবে তার পরিচয় দিচ্ছে এবং Awami লীগপন্থী হিসেবে তার পরিচয় দিচ্ছে, এমনটাই কিন্তু বলেছেন যে NCP র যারা নেতাকর্মী আছেন তারা এবং নির্বাচন কমিশনার দিচ্ছে না। আসলে এসব বিষয় নিয়ে আমার আজকের আলোচনা। আপনারা জানেন যে নির্বাচন কমিশনার বলে দিয়েছেন যে শাপলা বিকল্প বেছে নিলে NCP কে নিজ উদ্যোগে দেবে ইসি। যদি শাপলা প্রতীক নির্বাচন কমিশনার থেকে তারা শাপলা প্রতীকের বিকল্প কোনো পথ নির্বাচন কমিশনার থেকে বেছে না নেয়, তাহলে তাদেরকে একটা ইসির পক্ষ থেকে একটা প্রতীক দেওয়া হবে, সে প্রতীক নিয়ে তাদের কাজ করতে হবে এবং আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। এখন NCP নেতাকর্মীরা বলছে যদি শাপলা প্রতীক তারা না পায় তারা আগামী তারা নিবন্ধন চায় না, যদি শাপলা প্রতীক না পায় তাহলে তারা নিবন্ধন নেবে না এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না। এখন শাপলা প্রতীক নিয়ে যে নির্বাচন করতে হবে এবং শাপলা প্রতীক তাদের লাগবেই, যেখানে নির্বাচন কমিশন বারবার বলছে যে তাদের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী শাপলা প্রতীক নেই, শাপলা প্রতীক যুক্ত নেই, অনেক প্রতীক আছে, সেই প্রতীক থেকে একটা প্রতীক নিতে হবে। এখন তারা জোরপূর্বকই বলছে তাদের প্রতীক লাগবে। কেন শাপলা প্রতীক ছাড়া কি বাংলাদেশে আর কোনো নির্বাচন হবে না?
এবং শাপলা প্রতীক না থেকে শাপলা প্রতীক ছাড়া অন্য কোনো প্রতীক নেওয়া যাবে না। আপনি শাপলা প্রতীক নিলেই কি মানুষ আপনাকে ভোট একবারে বাক্স ভরাই দিবে নাকি? কি আপনার শাপলা প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে? তার কারণটা কি? আপনারা জানেন বাংলাদেশের মানুষ যেটা চাচ্ছে, এই শাপলা প্রতীক কোনো রাজনৈতিক একটি রাজনৈতিক দলের, বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে প্রতিটা মানুষের হৃদয়ে অন্তঃস্থলে এবং প্রতিটা মানুষের হৃদয়ের স্বপ্ন এবং একটা প্রতীক হিসাবে আছে, সেটা হচ্ছে শাপলা। আপনারা জানেন এই শাপলা প্রতীক প্রতিটা মানুষের ঘরে ঘরে, কারণ আমাদের জাতীয় ফুল হচ্ছে শাপলা এবং আমাদের জাতীয় যে ফুল আছে সেটাও কিন্তু অবশ্যই শাপলা। যে কারণে এই শাপলা প্রতীক আমাদেরকে প্রতিটা মানুষের ঘরে ঘরে। আর এই শাপলা প্রতীক যখন নির্বাচন কমিশনার নিয়ে নেবে বা নির্বাচন কমিশনের দায়িত্বে থাকবে এবং কোনো একজনকে যখন সেই প্রতীক দেওয়া হবে, তখন দেশের অবস্থা কোন পথে যাবে? এবং তখন কিন্তু মানুষ একটা সময় আন্দোলন করতে পারে যে প্রতিটা মানুষের ঘরে ঘরে এই শাপলা, এই শাপলা হচ্ছে আমাদের জাতীয় ফুল, তাহলে কেন এই শাপলা প্রতীক এই একটা দলকে নির্দিষ্ট করে দিতে হবে? আপনারা জানেন এর মধ্যে নাগরিক ঐক্য মান্নান, তিনি অনেক দিন যাবৎ রাজনৈতিক একটা রাজনৈতিক দল, তিনি কিন্তু শাপলা প্রতীক চেয়েছেন। আসলে শাপলা প্রতীক কাকে দেবে? এই শাপলা প্রতীক নিয়েও কিন্তু একটা টানাটানি। মান্না কিন্তু অনেক রাজনৈতিক, অনেক বড় একটা রাজনৈতিক দল এবং অনেক পুরাতন রাজনৈতিক দল, তারা কিন্তু শাপলা প্রতীক বারবার চেয়েছে এবং তারা বলছে যে আমাদেরকে শাপলা প্রতীক দিতে হবে। এখন যদি NCP কে শাপলা প্রতীক দেওয়া হয় তাহলে মান্নান সাহেব বলবে কি যে আমাদের কেন শাপলা প্রতীক দেওয়া হলো না, কি কারণে শাপলা প্রতীক আমাদেরকে দেওয়া হচ্ছে না, সে বিষয়ে কিন্তু তারা এটা মুখ খুলবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে শাপলা প্রতীক, আসলে প্রতীক দিয়ে কি কোনো নির্বাচন হয়? প্রতীক দিয়ে কোনো মানুষ ভোট বেশি পায়? আপনি যদি নিজে নিজে ভালো না হন, আপনি যদি নিজে জনগণের জন্য যদি কাজ না করেন, এখন এই যে জোরপূর্বকভাবে আপনারা যদি আপনারা বলেন যে অন্য দল ক্ষমতায় গেলে এটা করবো এটা করবে, যদি আপনারা ক্ষমতায় যাওয়ার আগেই যেখানে নির্বাচন কমিশনারের ওখানে যে চার্জশিট আছে সেখানে শাপলা যুক্ত নাই, সুন্দরভাবে বলে দিছে আপনাদেরকে লাগবে এই শাপলা প্রতীক, তাছাড়া আপনাদেরকে বিকল্প কোনো পদ্ধতি নাই। এখন কথা হচ্ছে শাপলা প্রতীক আপনাদেরকে লাগবে যে এখন নির্বাচন কমিশনার এখানে নাই, তাহলে আপনারা যদি নেন নির্বাচন কমিশনারকে আপনারা বলছেন রাজপথ দখল করবে, তারপরে আন্দোলন করবে, সংগ্রাম করে তারা নেবে, এটা নেবে, শাপলা প্রতীক নেবে, তাহলে এই দেশের আইন কানুন এবং নিয়ম নীতি কোন পথে যাবে তখন? তাহলে এই NCP যদি সেই প্রতীক নির্বাচন কমিশনের কাছে ধাওয়া পাল্টা করে বা বিভিন্ন জোরজবস্তি করে বা হয়রানি করে সেই প্রতীক নেয়, তাহলে আগামী জাতীয় নির্বাচনে তারা যদি বিজয় অর্জন না করতে পারে, তারা যদি একটি আসন না না পেতে পারে, তখন কে কি বলবে যে নির্বাচন কমিশনার জোরপূর্বকভাবে একটি দলকে সহযোগিতা করে তাদেরকে ক্ষমতায় নিয়ে গেছে।
এটা কিন্তু তাদের প্রশ্ন মনের মধ্যে আসতে পারে। কারণ আমরা যে বিষয়গুলো আমরা দেখছি যে এখানে নির্বাচন কমিশনের কিন্তু আপনারা জানেন সতেরোই উনিশে অক্টোবরের ভেতরেই তাদের এই সিদ্ধান্ত নেওয়ার জন্য বলা হয়েছে যে উনিশে অক্টোবরের মধ্যে যদি তারা বিকল্প কোনো পদ্ধতি না না বেছে নেয় তাহলে নির্বাচন কমিশন হয়তো আলু, বেগুন বা থালা বা মগ বা জগ গ্লাস যে কোনো একটা প্রতীক দিয়ে দেবে। তখন কি হবে দেশের অবস্থা, বা NCP এবং নির্বাচন কমিশনার মধ্যে তাদের মধ্যে কি একটা হবে? আপনি জানেন নির্বাচন কমিশনারের ইসি সচিব যিনি আক্তার হোসেন আখতারুজ্জামান, তিনি সুন্দরভাবে স্পষ্ট ভাষায় বলেছেন যে তাদেরকে প্রতীক একটা বেছে নিতে তাদেরকে বারবার বলা হয়েছে। এখন তারা যদি এই প্রতীক রাজপথে দাবি করে বা আন্দোলন করে সংগ্রাম করে ইসির প্রতীক চেয়ে যদি এটা মেনে নেয় বা এনটি নেয়, তারা যদি চায় এই এটা করতে বা এই প্রতীক তারা আন্দোলন সংগ্রাম করে নেবে। এখন আগামী নির্বাচন সুষ্ঠু যদি না হয়, আন্দোলন সংগ্রাম করবে যে আমাদের সুষ্ঠু হবে, তখন নির্বাচন কমিশন কী করবে? আসলে নির্বাচন কমিশন তাদের এটা মেনে নেওয়া হবে কিনা? আমি মনে করি যে বাংলাদেশের যে আইন কানুন আছে, যে নিয়ম আছে, সেই নিয়ম যদি পরিবর্তন করে অন্য একটা নিয়মে কাজ করা হয় তাহলে কিন্তু আসলে দেশের জন্য একটা খুব খারাপ দিকে অবস্থায় যাবে। কারণ তারা আজকে যেটা চেয়েছে কয়েকদিন পর আরেকজন আরেকটা চাবে বা আরেকজনের আরেক দাবি থাকবে। এই যে দাবি দেওয়া, এটা কিন্তু একটা খুব ঝামেলার মধ্যে পড়ে যাবে। তো আমরা মনে করি যে এই নির্বাচন কমিশন যেটা বলেছে যে NCP রা, NCP নেতাকর্মীরা তারা বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন যে মিডিয়াতে, বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় তারা বক্তব্য দিচ্ছে। তারা বলছে যে আগামীতে যদি শাপলা প্রতীক না দেওয়া হয় তারা আপনার আন্দোলন করবে এবং তাদেরকে নির্বাচনে যাওয়ার দরকার নেই, নিবন্ধন দেওয়ার দরকার নেই। এবং এই শাপলা প্রতীক নিয়ে NCP র অনেক নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় পোস্টার ব্যানার ছাপিয়ে, যারা আমরা দেখছি যারা আগামী এমপি নির্বাচন করবে, আগামী এমপি নির্বাচন যারা করবে তারা কিন্তু এই শাপলা প্রতীক নিয়ে অলরেডি মাঠে নামছে, তারপরে বিভিন্ন জায়গায় পোস্টার ব্যানার বানাচ্ছে। এখন কথা হচ্ছে যে এই যে আপনাদের শাপলা প্রতীক দেওয়া হয় নাই বা NCP কে শাপলা প্রতীক দেওয়া হয় নাই, সেই প্রতীক নিয়ে যদি লাভ দৌড়াদৌড়ি বা লাফালাফি করেন বা সেই প্রতীক নিয়ে যদি আগেই আপনারা বিভিন্ন জায়গায় ছবি পোস্টার ব্যানার বানিয়ে ভাবছেন যে আপনাদের প্রতীক, তাহলে আপনারা আইন কানুন আপনারা নিজেরাই তো মানেন না। আপনাদের যখন নির্বাচন কমিশন একটা জিনিস দিবে, যে প্রতীকটা দিবে, সেটা নিয়ে আপনি করতে পারেন। আগে থেকেই একটা প্রতীক নিয়ে এটা আমাদের লাগবে, আপনি চাইছি এটা, এটাই আমাদের দিতে হবে, আর এটা নিয়ে আপনারা মাঠঘাটে নেমে পড়ছেন। আমরা ভাবছেন যে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, যে আন্দোলন সংগ্রাম করে Sheikh Hasina কে আমরা দেশের বাইরে পাঠিয়েছি, আমরা এখন যে কোনো আন্দোলন করে সেটা যা ইচ্ছা তাই করতে পারবো। এখন আপনাদের অনুযায়ী কি দেশ চলবে নাকি দেশের গতিতে চলবে?
প্রশ্ন হচ্ছে দেশ কোন পথে যাবে এবং বাংলাদেশের জনগণ সেটা বেছে নেবে। এবং বাংলাদেশের জনগণের যদি তা চাওয়া হতো যে এই শাপলা প্রতীক, তাহলে একটা কথা হতো, সেটা আপনাদের চাওয়া, আপনাদের পাওয়া। এমন না যে আপনারা পুনরায় একটা রাজনৈতিক দল আগেও ছিল আপনাদের, এখন এটা আপনাদের না দিলে যে Awami League সময় বাতিল করে দিয়ে এখন আপনারা চাইছেন, তাহলে একটা কথা আছে। কিন্তু যেটা নাই সেটা কেন আপনারা এরকম?